আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা একদম প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে পর্বটা দেখানোর চেষ্টা করব শুকনো বর্ডার ক্রস ইন্ডিয়ান কিছু ষাঁড় গরুর কালেকশন যদি থাকে, এবং সঙ্গে কিছু দেশীয় শাহিওয়াল এবং ক্রস বিটের শাহিওয়াল গরুর দাম তো জানানোর চেষ্টা করবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক, আমাদের এক ভাই কমেন্ট করেছিল যে কোন হাটে ইন্ডিয়ান শুকনো গরুগুলো বেশ ভালো পাওয়া যায়। ভাই, আপনার জন্য আমাদের সাজেশন হলো, আমরা যে হাটগুলো কভার করি বা ভিডিও করি, আমার দেখা মতে উত্তরবঙ্গের মধ্যে জয়পুরহাট পাঁচবিবির হাটে ষাঁড় গরু যেগুলো শুকনো ইন্ডিয়ান বর্ডার ক্রস গরুগুলো খুব বেশি ভালো পাওয়া যায়। তো তো বর্তমানে অবস্থা অতটাও ভালো না, এই শুকনো গরুগুলো একেবারেই নেই বললে চলে, কারো কাছে দুই পিস এক পিস এরকম পাওয়া যাচ্ছে। আশা করা যায় সামনে শীতের মধ্যে বেশ ভালো আমদানি হবে। এবং আপনারা আরও কমেন্ট করে আমাদের থেকে জানতে চাইতে পারেন যে আপনারা কোন কোন বিষয়ে জানতে চাচ্ছেন, আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিওতেই শুকনো কিছু গরু দেখানোর চেষ্টা করবো, যেগুলো ইন্ডিয়ান হতে পারে, দেশি শাহিওয়ালও হতে পারে। তো ভাইয়ের কাছে আমাদের অনুরোধ যে ভাই, আপনারা যদি গরু কিনতে চান অবশ্যই সামনে শীতের আগ মুহূর্তে ট্রাই করতে পারেন বা খোঁজ খবর নিতে পারেন। আর বিস্তারিত জানার জন্য আমাদের নাম্বার দেওয়া আছে, আর কিছু যদি জানার থাকে সরাসরি যোগাযোগ করবেন। দর্শক, আমরা শুরু করবো নেপাল গির দিয়ে। দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা নেপাল গির আছে মাশাআল্লাহ। কত যাচ্ছেন ভাই?
ভাই সত্তর চাই ভাই, সত্তর চাই।
সত্তর হাজার। ভাই পঁচাত্তরে অনেক বড় বড় গরু কিনতেছে ভাই, এটা সত্তর যাবে?
গরু ভালো ভাই, বা পার্সেন্ট ভালো ভাই, গরু বয়স চার পাঁচ মাস বয়স,
পার্সেন্ট ভালো। বয়স কেমন ভাই? চার পাঁচ মাস। কাস্টমার কেমন দাম দর দিচ্ছে? ষাট। বিক্রি
বিক্রি বাষট্টি হলে বেচবো।
বাষট্টি হলে বিক্রি করবেন, ঠিক আছে। দাম একটা চাওয়া লাগে, তবে বেচা বিক্রির সময় কিছু কম তো হয় অবশ্যই। যেমন বাহাত্তর বা সত্তর চাইছেন, বাষট্টিতে আসছেন,
সত্তর চাইছি, পঁয়ষট্টি, ষাট একষট্টি বলে।
ষাট একষট্টি বলে, পঁয়ষট্টি কাছাকাছি বিক্রি। দর্শক অবশ্যই দাম দরে কিনবেন, দাম তো চাইতেই হবে এবং দাম দর করে বেচা বিক্রি হয়ে থাকে। দর্শক, আমরা কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছি, অলরেডি কিছু সংগ্রহ করে রাখছে। যে পাশে আমাদের চাপায়ের ভাই আছে, দেখি কি অবস্থা ভাইদের কাছে কেমন কালেকশন আছে। সালাম আলাইকুম। দারুণ সিস্টেম তারও, আপনি ছাতা লাগায় ফেলছেন রোদের কারণে, যথেষ্ট গরম চলতেছে ভাই। ইদানিং তো আপনাদের চাপাই এরাতে আমরা জানি যে ইন্ডিয়ান গরু বেশ ভালো পাইতাম, আমরা আপনাদের কাছে দেখতাম, হঠাৎ করে দেখি কালেকশন নাই, মেন কারণটা কি একটু জানাবেন?
পঁয়তাল্লিশ আছে, সাতষট্টি কই।
আমি বলতেছিলাম যে বর্ডারতে আমরা তো আপনার শুকনো গরু দেখতাম ইন্ডিয়ান, আপনাদের কাছে তো অনেকটা থাকতো, তো এখন না পাওয়ার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, না মানে এই সরকার পরিবর্তন হওয়ার লাগে।
সরকার পরিবর্তন হওয়ার কারণে যথেষ্ট কড়াকড়ি, এখন নিরাপত্তা খুব বেশি হয়ে গেছে, এই জন্য যারা পার করে নেছে তারা আপনাদের কাছে বিক্রি করতে পারতেছে না, আর আপনারা পাচ্ছেন না।
হ্যাঁ, নিরাপত্তা বেশি। না না,
আচ্ছা, মেন এই হলো সমস্যা। আপনারা তো হাটগুলো থেকে সংগ্রহ করে করে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, যেটা বলতেছিলাম ইন্ডিয়ান শুকনো গরুগুলোর কথা, এখন বর্তমানে নিরাপত্তা বেশি হওয়ার কারণে গরুগুলো একেবারে আমদানি হচ্ছে না। তো এ পাশে যেটা দেখতে পাচ্ছি ভাই, কত দাম চাচ্ছেন?
চাইছে পাঁচপান্ন, আটচল্লিশ কই,
আটচল্লিশ বলে। বেচা বিক্রি কত করবেন?
পঞ্চাশ হলে।
পঞ্চাশ। একটু নিচে হয় না পাঁচশো এক হাজার?
একটু নিচু করা যায়, পাঁচশো বা এক হাজার নিচু করা যায় বেচা বিক্রির সময়। দর্শক যথেষ্ট লম্বা শুকনো গরু এগুলো। আর এই পাশটা তো দেখতে পাচ্ছি বেশ ভালো। ভাই এটা বয়স কেমন আছে? ছয় মাস। এটা কত যাচ্ছেন?
আচ্ছা, পঁচাত্তর,
পঁচাত্তর। কাস্টমার কেমন দিচ্ছে?
সাতষট্টি, আটষট্টি,
সাতষট্টি আটষট্টি দিচ্ছে, উনি চাচ্ছিল পঁচাত্তর। সত্তরের নিচে বিক্রি? সত্তরের নিচে
এক হাজার কমলে।
এক হাজার কম, সত্তরের নিচে এক হাজার কম হলে বেচা বিক্রি করতে হচ্ছে। ইন্ডিয়ান গরু বলতে শুকনো এই যে দুইটা দেখতেছিলাম আমরা, আর পাশে আরো কিছু আছে সেগুলো শিওর না, তবে চেষ্টা করে দেখতে পারি যেগুলো আসলে ইন্ডিয়ান হয় কি নয়। এই যে পাশে দুইটা আছে, দুটোই সাদা মাশাআল্লাহ। ভাই এগুলো কি ষাঁড় নাকি বলদ?
ষাঁড় ভাই, ষাঁড়।
ষাঁড়। ষাঁড় গরু দুটোই সাদা, ভোল্টারের বাচ্চার মতো লাগতেছে। খুবই সুন্দর শিং উঠে গেছে অলরেডি। কত চাইছেন ভাইজান জোড়া?
জোড়াতে আছে ভাই চল্লিশ,
একশো চল্লিশ। বয়স কেমন এগুলোর?
আট মাস ন মাস করে হবে।
আট মাস নয় মাস। কাস্টমার কেমন দাম দর দিচ্ছে?
বাইশ তেইশ
বাইশ তেইশ। বিক্রি পঁচিশ?
ছাব্বিশ সাতাশ হলে।
পঁচিশ হয় না, ছাব্বিশ সাতাশ হলে জোড়া বিক্রি করতে আছে দর্শক। বেশ ভালো ছিল, বয়সে মোটামুটি বেশ ভালো। আমরা যেহেতু শুকনো গরু দেখানোর চেষ্টা করতেছিলাম, শুকনোগুলো আপনাদেরকে আপডেট দেবো। এই যে পাশে একটা আছে। চাচা সালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? এই এক পিস নিয়ে আসছেন, কত চাইছেন এটা? কত দাম চাইছেন?
দাম চুয়াত্তর।
কত?
চুয়াত্তর চাই।
অনেক বেশি তো চাচা। কাস্টমার কেমন দাম দর দিচ্ছে এটা?
ষাট ভাঙে আমি
ষাট ভাঙ্গে বিক্রি কি ষাটে?
সাতষট্টি আটষট্টি
বিক্রি ষাট না ষাটের নিচে?
ষাটের নিচে বিক্রি।
ষাটের নিচেই বিক্রি দর্শক। সাতষট্টি আটষট্টি হলেই বিক্রি হবে, যদিও চা দাম একটু হাই ছিল। আর এ পাশেও কিন্তু যথেষ্ট শুকনো গরু দেখতে পাচ্ছি আমরা। এই যে একটা। চাচা কত দাম চাইছেন এটা? ষাট। ব্যাপারী সাহেব কত দূর আসছে? আমাদের ব্যাপারী সাহেব কত দূর আসছে? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ পর্যন্ত বলছে, উনি চাচ্ছিল ষাট। লাস্ট কত হলে দিবেন এটা? পঞ্চান্ন। দশ হাজার টাকা কম বেশি তাহলে তো। পঞ্চান্ন হলে বেচা বিক্রি করতে আছে। এই যে পাশে কিন্তু যথেষ্ট শুকনো গরু নেই বললেও ভুল হবে দর্শক, টুকটাক কিন্তু পাঁচ দশ পিস দেখা যাচ্ছে হাটের মধ্যে। এই যেটারও দাম দর চলতেছে অলরেডি। দেখি দাম দর কত চাই। পাশে যেগুলো আছে সেটা আমরা একটু দেখে আসি। এ পাশে একটা আছে। ভাই কত চাইছেন? নব্বই হাজার। ভাই মাংসের গরু কিনতে পাবো তো নব্বই দিয়ে। কাস্টমার কত দাম দর ধরে? আশি ভাঙতে বলে। নব্বই চাচ্ছিল, আশি ভাঙতে বলে। চাচা কত যাচ্ছেন এটা? পঁচাত্তর। বেচা বিক্রি কত চাচা? বেচা বিক্রি কত?
কত কম? সোজা সোজা সত্তর হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। দর্শক চলুন আপনাদেরকে আমরা আরো কিছু শুকনো গরু দেখানোর চেষ্টা করি। যে পাশে একটা ষাঁড় দেখতে পাচ্ছি। ভাই কত চাইছেন?
দাম ছেষট্টি ভাই।
বয়স কেমন এটা?
দুধাত।
দুই দাঁত হয়ে গেছে অলরেডি।
জি ভাই।
কাস্টমার কেমন দিচ্ছে ভাই?
পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ একান্ন। আর কত লাগে? এক দেড় হাজার?
হয় না তো, পত্তা হয় না।
তাও হচ্ছে না এক দেড় হাজার দিয়ে। উনি যাচ্ছে হয়তো আর একটু বেশি। আমি এক দেড় হাজার পর্যন্ত জাস্ট আইডিয়া করে শোনার চেষ্টা করলাম। দর্শক পাশে একটা শাহিওয়াল আছে, বেশ ভালো মাশাআল্লাহ, খুবই সুন্দর। চাচা সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন? পঁচাশি হাজার। পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার চাচ্ছে। বেশ ভালো নাভি, যথেষ্ট ভালো আছে। কাস্টমার কেমন দাম দর দিচ্ছে?
এই বাহাত্তর তেহাত্তর
বাহাত্তর তিয়াত্তর।
পাঁচ হাজার হলে বেশি দেবো।
কত?
পাঁচ হাজার চুয়াত্তর হলে বেশি দেবো।
চুয়াত্তর। পাশেরটা একই নাকি?
হয়।
একই দাম? না একটু কম আছে এটাতে।
ওটার দাম এটা একটু কম আছে একটু।
সত্তর,
ওইটা বাহাত্তর তেহাত্তর হলে বেচবো।
বাহাত্তর তিয়াত্তর হলে বিক্রি করতে যাচ্ছে। আর এটা চুয়াত্তর হলে বিক্রি করবেন।
হয় হয়।
এটা বয়স কেমন আছে?
ওইটার বয়স মাত্র পাঁচ মাস।
পাঁচ মাস বা ছয় মাসের মতো একটা আইডিয়া করতেছে।
না, পাঁচ মাস, পাঁচ মাস।
পাঁচ মাস, ছয় মাস, পাঁচ মাস বা ছয় মাস দর্শক। আর এপাশে বড়দার কাছে বেশ ভালো একটা কালেকশন। সালাম আলাইকুম, কি অবস্থা ভাইজান?
সালাম ভাই।
বড় ভাই তো ঘেমে একাকার অবস্থা একেবারে।
কি করবেন ভাই, যে তাপমাত্রা
বাজার যে চড়া দেখতেছি ভাই, কিনতেছেন কি এত চড়া দিয়ে নাকি?
না কিনছে ভাই মানুষ।
হ্যাঁ, আপনারা আপনারা কি চড়া দাম দিয়ে কিনে নিয়ে আসতেছেন?
জি, আমরা চড়া দাম।
যে কারণে এখন আপনাদেরও বিক্রি করতে লস হয়ে যাচ্ছে। এটা তো নেপাল গির, নেপাল গির তো না শাহিওয়াল?
জি ভাইজান। না, সাইওয়াল হান্ড্রেড।
হ্যাঁ হান্ড্রেড। কান তো যথেষ্ট লম্বা, নেপালের মতো মোড়া যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, সাইওয়াল হান্ড্রেড।
বয়সটা কেমন এটার?
বস পাঁচ মাস।
পাঁচ মাস বয়স।
জি।
কেমন চাচ্ছেন ভাইজান?
দামটা আছে ভাই ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার। কাস্টমার কত দেয়?
ছিয়াত্তর সাতাত্তর।
ছিয়াত্তর সাতাত্তর। আর কত লাগে? এক দেড় হাজার?
আশি হলে।
আশি নিচে হবে না? লাস্ট আশি হলে বেচা বিক্রি করতে হচ্ছে। দর্শক আমরা দেখাচ্ছিলাম নতুন হাট থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।